আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আবার আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে আমরা বাসা বাসা থেকে বাইরে ঘুরতে বাইর হইলাম, তো হাঁটতে হাঁটতে চলে আসলাম একেবারে মালদ্বীপ শহরের একমাত্র বড় ব্রিজে। আর দেখতেছেন এই মুহূর্তে আমি আছি ব্রিজের উপরে এবং ব্রিজের উপর দিয়ে হেঁটে হেঁটে যাইতেছি। আর ব্রিজের উপর থেকে সাগরটাও দেখতেছি, অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে। আর ব্রিজের উপর থেকে সাগরের ঢেউগুলোও দেখা যাইতেছে, অনেক সুন্দর, অনেক ভালো। তো সাথে থাকেন, আপনাদেরও দেখাবো। আর আমরা হাঁটতে হাঁটতে একটু সামনে যাই, সামনে গিয়ে দেখি। আর আজকে আমার সাথে আছে রাজীব ভাই। তো রাজীব ভাই পিছনে আছে, তো আমি একটু সামনে আসলাম। দেখতেছেন এখানে ঢেউটা অনেক সুন্দর। তো সাথে থাকেন, দেখতে থাকেন, আপনাদের সাগরের ঢেউ দেখাবো। আর আমি এখন একটু বাইরের দিকে যাইতেছি, ব্রিজের অনেক উপরে দূরে চলে গেছিলাম, তো ভাবতেছি একটু বাইরের সাইডে যাই। তো সাথে থাকেন, দেখতে থাকেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগে। বন্ধুরা, হাঁটতে হাঁটতে চলে আসতেছি একেবারে গেটের কাছে, তো আমি বাইরে চলে যাব। তো সাথে থাকেন, দেখতে থাকেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগতেছে। আর এই মুহূর্তে আমি এক পাশ দিয়ে হাঁটতেছি, আরেক পাশ দিয়ে দেখতেছেন গাড়ি চলতেছে। তো সাথে থাকেন, দেখেন। আর আশা করি ব্রিজের ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগছে। আমারও অনেক দিন পরে আসলাম হাঁটতে, তো আমারও ভালো লাগছে। তারপরে একটু রোদ ছিল, তাই এই কারণে বেশি দেরি করি নাই, সাথে সাথে চলে যাইতেছি এবং বাহির হয়ে যাইতেছি। তো সাথে থাকেন, দেখেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগতেছে। আর ব্রিজ থেকে সাগরের ঢেউগুলা, সাগরটা অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে। দেখতেছেন একটা বড় বাস যাইতেছে, তো বাসটা দেখা গেছে মনে করেন মালে টু হুলেমালে চলে, তো মাল থেকে দশ টাকা ভাড়া লাগে হুলেমালে শহরে যাইতে। তো সাথে থাকেন, দেখতে থাকেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। একেবারে হাঁটতে হাঁটতে চলে আসলাম গেটের কাছে। দেখতেছেন গেটটা নীল কালার। আর এখানে সামনের পরিবেশটা অনেক সুন্দর, অনেক ভালো, নিরিবিলি। আর দেখতেছেন কিছু গাড়ি সিগনালে দাঁড়ায় আছে। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগছে। আর এখন আমি বাইর হয়ে গেলাম। এই তো উপরে দেখতেছেন চিংচা চায়না লেখা আছে কিছু, তো সাথে থাকেন, দেখেন। চলে আসলাম একেবারে ব্রিজের উপর থেকে বাইর হয়ে চলে আসলাম এখন।